সালাম, শান্তি মানে হচ্ছে সালাম। ইসলাম, সালাম, সিলম, মুসলিম, এগুলো সব একই সূত্রে গাঁথা। শান্তি এবং সাবমিশন দুটো অর্থে ব্যবহার হয়। তো সামাজিক অর্থে এটা শান্তি অর্থ, আর পার্সোনাল অর্থে এটা submission, submission to God, submission to আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল হাশরে বলছেন আল মালিকুল কুদ্দুসুস সালাম। আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছে সালাম। ওনার একটা নিরানব্বইটা আসমাউল হোসনা, একটি নাম হচ্ছে সালাম, অর্থাৎ শান্তি। এটাকে শান্তি অর্থে এই, এই, এই শান্তি দিয়ে আমাদের আল্লাহ রাব্বুল আলামিনের সাথে আমাদের পরিচয়টি কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন করিয়ে দিচ্ছেন। আর এরপরে আমি যদি সূরা ইউনূসের পঁচিশ নম্বর আয়াতে যাই, আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে ডাকছেন কোন দিকে? ওয়াল্লাহু ইয়াদউ ইলা দারিস সালাম। আল্লাহ রাব্বুল আলামিন ডাকছেন সবাইকে কোন দিকে? সালামের দিকে, শান্তির দিকে। আর যারা রহমানের বান্দা, সূরা আল ফুরকানের তেষট্টি, তাদের আচরণ কিরকম হবে? রহমানের বান্দা তারাই যারা পৃথিবীতে নম্রভাবে চলাফেরা করে এবং তাদের সাথে যখন মূর্খরা কথা বলতে থাকে, জাহিলুনা কালু সালামা, তখন তারা বলে সালাম। তারা ঝগড়া করে না, তারা পাল্টা তর্ক বিতর্কের যে উত্তপ্ত পরিবেশ সৃষ্টি করে না। কালু সালাম, শান্তি শান্তি শান্তি। সূরা আল আনামের আনআমের বারো নম্বর আয়াতে বলছে কুলিল্লাহ কাতাবা আলা নাফসিহি রাহমাত। এটা এটার বাংলা হচ্ছে তিনি অনুকম্পা প্রদর্শনকে, রহমত প্রদর্শনকে নিজ দায়িত্বে লিপিবদ্ধ করে নিয়েছেন। নাফসি, নিজ, তার নিজ দায়িত্বে অনুকম্পা প্রদর্শনকে, মার্সি। আমি মার্সিকে কানেক্ট করছি, মার্সিকে কানেক্ট করছি।